হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এক সময় যে জায়গাতে অভদ্র মানুষরাই যেত, তো সবাই নামের প্রথমে ভদ্র শব্দটা আছে, ভদ্রা পার্ক। তো এই ভদ্রা পার্কটি সংস্কার করে ভদ্র মানুষদের জন্যই উন্মুক্ত করা হয়েছে। তো আজকে সেখানেই যাব, আসুন আমরা আজকে চলে যাব ভদ্রা পার্কে। তো সংস্কার করার পরে পার্কটা কেমন হয়েছে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আমি সেটাই দেখানোর চেষ্টা করব। তো আমি বাসা থেকে রওনা দিয়েছি, আমচত্বর, বিমান চত্বর, রেলগেট পার হয়ে চলে গেলাম আমাদের স্টেশন। স্টেশনের পরেই আমরা ভদ্রার মোড়, যেখানে বাস স্ট্যান্ড আছে, এটা আমাদের রাজশাহী রেলওয়ে স্টেশন। তো এই লোগোটা দেখেই আপনারা চিনতে পারছেন ভাস্কর্যটা, পৃথিবীর যেই ভাস্কর্য দেওয়া আছে, তো সবাই চিনেন রাজশাহীর এটা। তো আমরা রেলওয়ে ক্রসিং পার হয়ে চলে যাব আবাসিক এলাকায়। এখানে ভদ্র মানুষরা বসবাস করে, কিন্তু এই পার্কে একসময় অভদ্র মানুষরাই বেশি আসতো। তো আমরা যখন ছোট তখন দেখতাম, মাঝে মাঝে এখানে ঘুরতে আসতাম। তো আজকে এই পার্কটি নতুনভাবে সংস্কার করার পরে কেমন হয়েছে এবং এর পরিবেশ কেমন এবং এন্ট্রি ফি কত, সবই জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো চলে এসেছি আমরা মূল ফটকে, এর গেটে। তো এখানে 20 টাকা করে টিকিট নির্ধারণ করা হয়েছে। তো আমার কাছে একটা বিষয় খারাপ লেগেছে, সেটা হচ্ছে যে শুধুমাত্র যারা শিশু কোলে থাকে তাদের টিকিট ছাড়া সবারই টিকিট লাগবে, মাথা পিছু 20 টাকা করে। তো তারপরেও কেটে নিলাম, আমরা সবাই মিলে সপরিবারে গিয়েছিলাম এখানে। তো ভিতরের পরিবেশটা দেখুন কত সুন্দর তৈরি করেছে। এক সময় এখানে ঝোপঝাড়ে ভর্তি ছিল, চারি সাইডে পুকুর, এখানে ওখানে কাপলরা বসে থাকতো। মূলত এখানে প্রেম করার জন্যই আসতো, ছাত্রছাত্রীরা বেশি আসতো এখানে। তো এখন এটা এত খোলামেলা করেছে যে এরকম আর পরিবেশ নেই। তো অসম্ভব সুন্দর একটি সংস্কার হয়েছে। তো দেখুন এই পুকুরটা কিন্তু ছোট ছিল, এখন অনেক সুন্দরভাবে চারিদিকে বাধাই করে খুব সুন্দরভাবে করেছে। তো এর একটি বিষয় আমার কাছে সবচাইতে ভালো লেগেছে, সেটা হচ্ছে পুকুরের চারি সাইড দিয়ে অল্প পানি রেখে এই হাঁটার জন্য, পানির মধ্যে হাঁটার জন্য যেই জায়গাটি তৈরি করেছে, এই জায়গাটি আমার কাছে একটু আলাদা লেগেছে, ইউনিক লেগেছে। তো আমিও নেমে পড়লাম পানিতে হাঁটার জন্য। তো পানি দেখলে সবারই একটু পা ভিজাতে ইচ্ছা হয়, তো এখানে সেই ব্যবস্থাটি করেছে কর্তৃপক্ষ। খুব ভালো লাগছে যে চারি সাইডে পুকুরের আপনি পানির মধ্যে হাঁটতে পারবেন। খুব সুন্দর একটি সিস্টেম তারা তৈরি করেছে। আর পুকুরের মধ্যে দেখুন হাঁসের মতো যেই নৌকাগুলো তারা বোটগুলো তৈরি করেছে, এই বোটে চড়ে আপনি টাইম পাস করতে পারবেন। আপনারা সপরিবারে এসে বাচ্চাদেরকে নিয়ে এসে খুব সুন্দরভাবে এখানে ঘোরাফেরা করতে পারবেন। খুব সুন্দর একটি পরিবেশ, নিরিবিলি পরিবেশ, কারণ ভদ্রা একটি ভদ্রলোকদের এলাকা, এখানে সব ভদ্র মানুষরাই থাকে। তো এখানে যখন আপনারা বোর হয়ে যাবেন বিভিন্ন কাজের চাপে, তো এখানে একটু নিরিবিলি এসে সময় কাটিয়ে যেতে পারবেন, বাচ্চাদেরকে নিয়ে এসে টাইম পাস করতে পারবেন। তো দেখুন এখানে হুজুর থেকে শুরু করে অনেকেই সপরিবারে এসে সৌন্দর্য উপভোগ করছে বসে থেকে। এই বিষয়টা আমার কাছে খুব ভালো লেগেছে যে সবাই মিলে একসাথে বসে এই পুকুরের সৌন্দর্য উপভোগ করছে। তো দেখুন লাইনে সবাই বসে আছে পাশাপাশি। তো বিষয়টা খুব সুন্দর লেগেছে। তো আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এখানে দেখুন একটি মুক্ত মঞ্চ তৈরি করা হয়েছে। এখানে কোনো বড় ধরনের প্রোগ্রাম যদি করা হয়, কেউ যদি পিকনিকে আসে, সেক্ষেত্রে আপনারা এখানে এসে প্রোগ্রামও করতে পারবেন। অনেক সুন্দর একটি পরিবেশ তারা তৈরি করেছে মার্বেল পাথর দিয়ে। তো দেখুন বাচ্চারা, আমার বাচ্চাটা কিভাবে সে বসে আছে, হাঁটাহাঁটি করছে, দৌড়াদৌড়ি করছে, তারা খুব মজা করছে এখানে। আর বৃষ্টির দিন, বৃষ্টির পানি জমে আছে এখানে। তো কখন না বৃষ্টি আসে, সেজন্য আমরা এখান থেকে বেরিয়ে যাব, খুব বেশিক্ষণ থাকবো না, ছোট্ট একটি জায়গা। তো কিছুক্ষণ টাইম পাস করার পরে আমরা অন্য একটি জায়গায় যাব, নদীর ধারে। নদীর পানি অনেক বেড়ে গেছে, তো এই ভিডিওতে আমি নদীর পানিটা দেখাবো না। তো দেখুন কি সুন্দর পরিবেশ তারা তৈরি করেছে, স্টেট বাই স্টেট রাস্তাগুলো, পায়ে হেঁটে মানে সেই রকম মজা লাগছে হেঁটে হেঁটে ঘুরতে। তো আপনারা এখানে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন, বাচ্চারা কিন্তু সেরকম মজা পাবে এখানে, কারণ ছোট ছোট যেই খেলার জায়গাগুলো করেছে, এই জায়গাগুলোতে বাচ্চারা কিন্তু অন্যরকম মজা পাবে। তাদেরকে ছেড়ে দিবেন। তো ফাঁকা, এখানে তেমন ভিড় নেই, শুক্রবারের দিন, তারপরেও অনেক সুন্দর একটি পরিবেশ হয়ে আছে। তো আমি তো মনে করেছিলাম যে মনে হয় এখানে অনেক গ্যাঞ্জাম হবে, অনেক লোকজন আসবে, তো সেরকম কোনো লোকজন নেই এখানে। খুব সুন্দর একটি পরিবেশ দেখুন। তো আমরা এখন বেরিয়ে যাব বাইরে। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে চাই, সেজন্য উৎসাহ দিবেন।